আসসালামু আলাইকুম। বিয়ের আগে পাত্র বা পাত্রীর সাথে আপনার মেন্টালিটি কিভাবে মিলাবেন? দুটি উপায়ে মিলাইতে পারেন। প্রথমটা হচ্ছে যে আপনি আপনার মা, বোন বা অন্য কোনো আত্মীয়ার মাধ্যমে আপনার চিন্তা ভাবনা, আপনার পুরা মানসিকতাটাকে, আপনি কি পছন্দ করেন, কি অপছন্দ করেন, আপনার ভালো লাগা খারাপ লাগা, আপনার চিন্তা চেতনা, আপনার পরবর্তী লক্ষ্য স্বপ্ন, এগুলি সব কিছু তাদের মাধ্যমে মৌখিকভাবে পাত্রীর কাছে পৌঁছাইতে পারেন অথবা লিখিত আকারে পৌঁছাইতে পারেন। আবার একইভাবে তারাই মেয়ের কাছ থেকেও মেয়ের চিন্তা ভাবনা, পছন্দ অপছন্দ, ভালো লাগা খারাপ লাগা, তার স্বপ্ন লক্ষ্য জেনে নিয়ে আপনাকে জানাইতে পারে অথবা তার কাছ থেকে লিখিত আকারে নিয়ে আসতে পারে। এভাবে আপনারা মিলিয়ে নিতে পারেন। এছাড়া দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যে সরাসরি যেদিন আপনারা দেখা করতে যাবেন, দেখা করবেন, সেই দিন সামনাসামনি বসে নিজেদের মেন্টালিটি মিলিয়ে নিতে পারেন। শেয়ার করবেন, একদম ফ্র্যাঙ্কলি একজন আরেকজনের সাথে শেয়ার করবেন যে কিভাবে জীবনটাকে গড়ে তুলতে চান, আপনি কেমন জীবন সঙ্গিনী চান। আপনার একদম চাওয়াটাই তুলে ধরুন যে হ্যাঁ, আমি এরকম জীবনসঙ্গী চাই, আমার জীবনসঙ্গী এরকম হবে, এইভাবে লাইফ লিড করবে, আমলের ক্ষেত্রে এমন হবে, আমার খেদমতের ক্ষেত্রে এমন হবে, আমার সম্পদ হেফাজতের ক্ষেত্রে এমন হবে, এইভাবে বলেন। আবার মেয়েও আপনিও বলেন যে হ্যাঁ, আমি আমার জামাইকে এইভাবে চাই, ওভাবে চাই, এই জিনিসটা তার কাছ থেকে আশা আশা করব। অর্থাৎ আপনি আপনার হাজব্যান্ডের কাছে কি চান, আপনার কি কি আকাঙ্ক্ষা আছে, সব কিছু আপনি তুলে ধরবেন। ওইটা যদি আগে পারেন লিখিততে দিবেন, আর না পারলে এভাবে মৌখিকভাবে সামনাসামনি বলবেন। আর সামনাসামনি যদি লজ্জা পান তাহলে একটু আড়ালে যান, আলাদাভাবে কথা বলেন, সামনে একজন রাখেন, কেউ একজন হইতে পারে যার সাথে ক্লোজ, যার সামনে যার সাথে সামনে রেখে সহজে কথা বলতে পারবেন, এরকম কাউকে রাখেন। অথবা সেটাও যদি না পারেন আপনারা পরবর্তীতে ফোনে কথা বলতে পারেন। ফোনে কথা বলে দুই মিনিট হোক পাঁচ মিনিট হোক কথা বলে নিজেদের চিন্তা চেতনাগুলি, মানসিকতাগুলি একজন একজনের সাথে শেয়ার করে নিতে পারেন। আপাত দৃষ্টিতে যদিও এটাকে দৃষ্টিকটু মনে হচ্ছে, তারপরে আমি মনে করি এই জমানায় এটা অত্যন্ত জরুরি। কারণ মেন্টালিটি মিল না হওয়ার কারণে অসংখ্য দাম্পত্য জীবনে চরম অশান্তি নেমে আসছে। কারণ একজনকে দেখা যাচ্ছে সে হয়তো কঠোর দিনদার, আরেকজন হচ্ছে উদার, মডারেট, যার কারণে দুইজনের মিলতেছে না। কেউ চাইতেছে খুব বেশি আমল করতে, খুব কঠোরভাবে আমল করতে, ফেতনা ফেসাদ থেকে বাঁচতে, আরেকজন চাইতেছে যে না, সব কিছু এনজয় করবে, যার কারণে সমস্যাগুলি তৈরি হইতেছে। এই যে মাঝখানে একটা পোস্ট দেখলাম, এক ভাই বলতেছে যে আমি শুধু হাত মোজা পা মোজাই পাইছি, প্রকৃত দিনদার পাই নাই। তার মানে কি, সে পর্দাশীল একটা মেয়ে পাইছে ঠিকই, কিন্তু দিনদার নামাজি মুত্তাকি মেয়ে পায় নাই। একইভাবে কত মেয়েরও আকাঙ্ক্ষা থাকে যে সে একটা দিনদার পরিপূর্ণ খাস সুন্নতওয়ালি তাওয়াক্কুল যে করে মুত্তাকি একটা হাজব্যান্ড পাবে, কিন্তু পায় না। তো এইভাবেই অনেক ছেলে মেয়ের জীবন ঝরে যাইতেছে।
নীরবে তারা কান্না করতেছে, চোখের পানি ফেলতেছে, কেউ বুঝতেছেও না, দেখতেছেও না। আমরা কেউ টাকার বস্তার সাথে আটার বস্তার বিয়ে দিয়ে দিতেছি, প্রকৃত দুইটা মানুষের বিয়ে দিতেছি না, প্রকৃত দুইটা ভালোবাসাকে এক করতেছি না, প্রকৃত দুইটা একই রকম চিন্তা ভাবনাকে এক করে দিতেছি না, যাদের লক্ষ্য এক তাদেরকে একসাথে হওয়ার সুযোগ দিতেছি না। আমাকে যেহেতু আল্লাহ তাআলা শেষ যুগ নিয়ে গবেষণা করার তৌফিক দিয়েছেন, তাই আমিও চাই যে শেষ যুগে এমন কিছু দম্পতি আসুক যারা শেষ যুগ সম্পর্কে খুব ভালো ধারণা রাখে। অর্থাৎ ছেলে এবং মেয়ে দোনোজনই একই রকম ধারণা রাখে, দোনোজনের লক্ষ্য এক, চিন্তা এক, মানসিকতা এক, স্বপ্ন এক। এই ধরনের ছেলে মেয়েগুলি একসাথে হয়ে শেষ যুগের দম্পতি তৈরি হোক, শেষ যুগের কাপল তৈরি হোক, শেষ যুগের আদর্শ মুসলিম পরিবার তৈরি হোক এবং তাদের দ্বারা শেষ যুগের আদর্শ মুসলিম সমাজ গড়ে উঠুক। এর জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আল্লাহ তাআলার ইচ্ছায় যদি আপনারা এগিয়ে আসেন তাহলে এই শেষ যুগ সম্পর্কে যেই ছেলেমেয়েগুলি ধারণা রাখেন তারা একসাথে হয়ে গেলেই এটা সম্ভব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের অবিবাহিত ভাই বোনগুলিকে তাদের চাহিদা অনুযায়ী দ্রুত বিয়ের ব্যবস্থা করে দিন।